আমার হাতে এটা যেটা দেখছেন এটা হলো সিলিং ফ্যান। কারণ হচ্ছে এটা যখন ঘুরে তখন শুধু খটখট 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 আওয়াজ দেয়। তো কিভাবে আপনি এটার কিটা পাল্টাইবেন, বেয়ারিং কিভাবে পাল্টাইবেন, কিভাবে এটা খুলবেন, কিভাবে আপনি এগুলো সব ঠিক করবেন আজকে দেখাচ্ছি। তো দেখালে এটা কিন্তু আপনি শিখতে পারবেন। তো আগে কি করবেন, এই নাটগুলো খুলে নিচ্ছি আমি। নাটগুলো খোলার পর এটাকে নিচে চিপ দিয়ে ধরে এটার উপরে যে ইয়াটা আছে, রডটা আছে, এটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখন ফালা হলো আপনার যে ইয়াটা আছে বডিটা খোলার। বডির তিনটা নাট থাকে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই নাটগুলো আগে খুলে ফেলবেন। এটা আপনাকে মাইনাস এক্সট্রা দিয়ে আপনি এটা খুলে ফেলবেন। তো আমি দেখতে পাচ্ছেন নাটগুলো এইভাবে, এগুলো অনেক শক্ত থাকে, তো আমি এগুলো খুলে নিচ্ছি, আপনারা এগুলো খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর এটা কিভাবে তিনটা লম্বা নাট দিয়ে ছোটো করে বাড়ি দিবেন, এটা আপনার উপরের ডাকনাটা এটা খুলে যাবে আস্তে করে। মানে একটু লম্বা লম্বা টাইপের নাট নিয়ে এখানে ঢুকাই আপনি বাড়ি দিবেন, এটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে গেছে। তো এখন এটা খোলার পর আমি এখন ও যে নাটগুলো ঢুকাইছি এই নাটগুলো আমি এখন বাইর করে ফেলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বার করছি। তো এটা তো খুলে গেছে, এটা হলো নিচের পার্ট। এখন আপনি এই পার্টটা কিভাবে খুলবেন, এটা টানাটানি করবেন না, টানা হিচড়া করলে করবেন না। দেখছেন যে বেয়ারিং এমন জান গেছে, এটা টাল হয়ে গেছে, কথা বুঝছেন নি? তো এখন আপনি কি করবেন, আপনি এখানে একটা স্ক্রুড্রাইভার বা যে কোনো একটা চিকন একটা রড এখানে একটু ঢুকাই দিবেন, নয় একটা বড় লম্বা নাট ঢুকাই দিবেন। ঢুকাই আপনি এখানে ডাইরেক্ট বেয়ারিংয়ের যে কাঁচা আছে কাঁচার ভিতরে রাখবেন, রাখে আপনি এটাকে সুন্দর করে বাড়ি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন এখানে উপরে বাড়ি দিচ্ছি, উপরে বাড়ি দিচ্ছি, এটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে খুলতে আছে। তো অবশেষে দেখতে পাচ্ছেন এটা খুলে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা বেয়ারিংগুলো খুলবেন। কারণ আগে আমরা কি করব, বেয়ারিংগুলো আমরা এখান থেকে রিমুভ করব। তো আমি দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ফুলার মার্কেটে এগুলো পাওয়া যায়, বেয়ারিং খোলার ফুলার। যদি আপনার কাছে থাকে তাহলে তো হলো, না হলে আপনি কিনে নেবেন, 300-400 টাকার দাম নিবে। আপনি খুলে এটা বেয়ারিং ফুলার দিয়ে আপনি খুলতে পারবেন খুবই সহজে। তো ফুলারটা আমি দেখতে পাচ্ছেন সুন্দর করে এটার উপরে লাগাই দিলাম, লাগাই এটা নাটটাকে আমরা টাইট দিব। নাটটাকে টাইট দিলে কিন্তু আপনার বেয়ারিংটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কারণ নাটটা অনেক উঁচু, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এইভাবে দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে এটা ডাঁটা টাইট দিবেন, যেমন এটা দেখবেন এটা খুলে যাবে। তো এটা অনেক টাইট থাকে, আগের প্রয়োজন দুই তিনজনে ধরে এটারে ঘুরাবেন। তো ঘুরে দেখতে পাচ্ছেন এটা পরে খুলে যাবে। খোলার পর আপনার এটা খোলা কমপ্লিট। এখন আপনি বডির বেয়ারিং কিভাবে খুলবেন, অনেক সময় বডিতে বেয়ারিং লেগে থাকে, তার জন্য আরেকটা ফুলার আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি এখন এই বডিটার এখানে একটা আটকে রয়েছে, এটা খুলবো। এটা খোলার জন্য আমার আরেকটা ফুলার আছে, এটা নিলাম। এই ফুলারটাও আপনি মার্কেটে পেয়ে যাবেন। এটা আরেকটা ফুলার, এটা বডি ফুলার। তো বডি ফুলারটা আপনি মার্কেট থেকে আনবেন, আনার পর বডি ফুলারটাকে লুজ করবেন, লুজ করে এটা কি করবেন, এটার ভিতরে এটা সেট করবেন। এটা সেট করা একদম সহজ, আপনি লুজ করে এনে ঢুকাই উপরে একটা পাত আছে, পাতটাকে আপনি উপরে দিয়ে দিবেন। পাতটা উপরে দিলে আপনি কি করবেন, এখানে পাতটাকে সুন্দর করে এটা পাক করবেন, পাক করে উপরে দিয়ে দিবেন।
উপরে দিলে কি হবে, পরে দিয়ে এখানে একটা নাট ঢুকাই দিবেন, এখানে একটা রডের মতো আছে, রডটা আপনি দিবেন, দিয়ে আপনি এখন এটাকে এখানে টাইট দিবেন। এখানে উল্টা দিকে যখন আপনি এটাকে টাইট দিবেন তখন কিন্তু নিচের যে বেয়ারিংটা আছে এটা উঠে চলে আসবে। তো এইরকম ডালি ব্যবহার করবেন, এইরকম ডালি ব্যবহার করলে একদম সহজ। এই যে দেখতে পাচ্ছেন আমি এরকম ডালি ব্যবহার করে যখন এটাকে ঘুরাইতে আছি, আপনি দূরে দূরে হারাহারি করবেন না, পিটাপিটি করার দরকার নাই, তখন দেখবেন বেয়ারিং চলে এসেছে। তো এইভাবে বেয়ারিংগুলো খুলতে হয় বন্ধু। দ্বিতীয় পার্টে আমি দেখাবো কিভাবে লাগাই আপনি কানেকশনগুলো ওকে করবেন। ধন্যবাদ।